আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে তারিখ বা মাসে নির্বাচনের ঘোষণা করেছেন সেই সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকাল রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট পরিদর্শনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। মোহাম্মদপুর ও মিরপুরে চাঁদাবাজি বেশি হয় জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো চাঁদাবাজকেই ছাড় দেওয়া হবে না। চাঁদাবাজ যেই হোক তাকে আইনের আওতায় আনা হবে। সবজির দাম কিছুটা বাড়লেও বাজার স্বাভাবিক রয়েছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক শাকসবজি নষ্ট হয়েছে, এজন্য শাকসবজির দাম কিছুটা বেড়েছে। এ সময় তিনি সমাজের সব শ্রেণী পেশার মানুষকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ফরিদপুরের সম্মিলিত সনাতনী সমাজের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে শহরের শ্রী অঙ্গনে আলোচনা সভা ও পরে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পাল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাস, ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা ভগবান শ্রীকৃষ্ণের জীবন দর্শন নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, আমরা এমন একটা দেশ করব যেখানে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিতে বসবাস করতে পারবে। আলোচনা সভা শেষে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এদিকে গোপালগঞ্জে গতকাল মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে ঐতিহাসিক জন্মাষ্টমী উৎসব শুরু হয়েছে। জেলা সদরের কেন্দ্রীয় কালীবাড়ি থেকে শুরু করে শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। অন্যদিকে আজ মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে দুই দিনের কর্মসূচি শেষ করবে ইসকনের গোপালগঞ্জ জেলা শাখা। জেলার অন্যান্য উপজেলায়ও অনুরূপ কর্মসূচি পালনের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। শরীয়তপুর জেলা পুলিশের আয়োজনে Bangladesh police trainee recruit constable পদে নিয়োগ সংক্রান্ত সভা গতকাল পুলিশ লাইন্স ড্রিল শেডে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, সতেরো, আঠারো ও উনিশ আগস্ট শারীরিক সক্ষমতা যাচাই, চার সেপ্টেম্বর লিখিত পরীক্ষা এবং বারো সেপ্টেম্বর মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শরীয়তপুরের পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে জেলা জামায়াতে ইসলামের লিডারশিপ প্রশিক্ষণ গতকাল নড়াইল জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার আয়োজনে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ প্রশিক্ষণের উদ্বোধন করেন। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন, মির্জা আশেক এলাহি, জেলা আমির আতাউর রহমান বাচ্চু ও সেক্রেটারি ওবায়দুল্লাহ কায়সার সহ প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনি পৌরসভার চরলক্ষ্মীপুর এলাকায় পুকুরে ডুবে রোজামণি নামে চার বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে খেলার সময় শিশুটি পুকুরে পড়ে যায়। পরে স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জের সোনালী আঁশ হিসেবে খ্যাত পাট কাটা ও জাগ দেওয়া শুরু হয়েছে। কোনো কোনো এলাকায় আঁশ ছাড়ানোর কাজও চলছে। কৃষকেরা এই মৌসুমে পাট নিয়েই ব্যস্ত সময় পার করছেন। এবছর জেলায় সতেরো হেক্টর জমিতে দেশি জাতের, তেইশ হাজার তিনশো চার হেক্টরে তোষা জাতের এবং চারশো আশি হেক্টর জমিতে মেস্তা জাতের পাটের আবাদ করে। এসব জমি থেকে এবছর পঁয়তাল্লিশ হাজার ছশো দুই মেট্রিক টন পাট উৎপাদন হবে বলে আশা জেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।